গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সকাল 10টা 10 বাজে। অর্জুন স্কুলে চলে যাওয়ার পরে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলার আমার বাসি আসি কাজকর্ম, স্নান করা, পুজো করা, এগুলো সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ঘট বসাতে হয়েছে। তো এখন মাথায় দেব একটা হেয়ার প্যাক। ঠিক হেয়ার প্যাক বলে না এগুলোকে, যাই হোক আমি আর কি হেয়ার প্যাকই বলছি। এর মধ্যে রয়েছে নারকেল তেল আর রয়েছে পেঁয়াজের রস। এইভাবে দেখাতে গেলে না পড়ে যাবে তেলটা, তাই আর ওইভাবে দেখাচ্ছি না। Vitamin E capsule, aloe vera gel. তো এই দিয়ে এখন আমি মাথার মধ্যে আর কি এই প্যাকটা লাগাবো। তো নারকেল তেলটা তো সেদিন কিভাবে বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমলকি, তারপরে এই মেথি আর কি দিলাম, কারি পাতা, এগুলো দিয়ে তেলটা বানিয়েছিলাম। তা যাই হোক, দেখো আমি শীতে কেমন কাঁচুমাচু দিয়ে আসি, গায়ের চাদরটা কোথায় খুলে রেখেছি মনে করতে পারছি না। শীতকালে এই হয়, কোথায় যে চাদর রাখি, সোয়েটার রাখি, তারপর দেখা যায় যখন আর কি আমার প্রয়োজন হবে তখন আর সেটা খুঁজে পাই না। ওই কাজ করতে করতে গরম লাগে, তারপরে যেখানে সেখানে রেখে দিই। তো যাই হোক, এখন মাথায় এটা দেব, এই প্যাকটা দিয়ে তারপরে বাথরুম পরিষ্কার করতে হবে। আজকে আমার রান্নাবান্নার চাপ নেই, ভাত রান্না করেছি শুধু, আর কালকে যা কিছু রান্না করেছিলাম সমস্ত কিছুই রয়ে গেছে। গতকালকে তো আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, গতকালকে অনেক কিছু তাই রান্না করা হয়েছে, তো সেগুলো সবই রয়ে গেছে। আর ওই জন্য শুধু ভাতটা করে নিলাম। তো ভাবলাম আজকে একটু আর কি নিজের যত্ন আত্তি করি আর এক্সট্রা কিছু কাজকর্ম করি। তো যাই হোক, ব্লগটা তো শুরু করলাম, জানি না তোমাদের সাথে কি শেয়ার করতে পারবো, কারণ আজকে তো সেরকম কিছু শেয়ার করার মতো আমি দেখতে পাচ্ছি না। তাও চলো তোমাদের সাথে একটু গল্প করব, একটু আড্ডা দেব।
মাঝে মধ্যে সত্যিই ভেবে পাই না তোমাদের সাথে কি শেয়ার করব। সব সময় তো আর একই রকমভাবে দিন কাটে না। কোনো দিন কাজের চাপ বেশি থাকে, কোনো দিন কাজের চাপ কম থাকে, আবার কোনো দিন এন্টারটেনমেন্টটা একটু বেশি হয়। এই দেখো না, আজকে আমার সেরকম একটা কাজের চাপ নেই, তবুও আমি আমার নিজের মতো করে রুটিনটা সাজিয়েছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। গতকালকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, একটু বেশি বেশি রান্না করে রেখেছি, ইচ্ছে করেই একটু বেশি বেশি রান্না করেছিলাম আমি কালকে। আজকে রান্নাবান্নার দিকে মন না দিয়ে ঘরের কিছু এক্সট্রা কাজকর্মের দিকে মন দেব। প্রতিদিনই আমাকে বাড়ির কিছু না কিছু এক্সট্রা কাজ করতে হয়, তবে আজকে একটু চাপটা বেশি পরিমাণে নেব। যেহেতু রান্নাবান্না করছি না, তো সেই সময়টা তো পুরোটাই পেয়ে গেলাম। আমাদের এই ডাইনিং রুমে সুরাকের পাশে ওই যে নেভি ব্লু রঙের কার্পেটটা পাতা হয়েছে, ওটা পাতার পর জানো তো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ওই জায়গাটা এখন এত ভালো লাগে, খুব সুন্দর লাগে ওই জায়গাটা দেখতে।
ঘরে ঢুকলেই এই জায়গাটা সবার প্রথমে চোখে পড়ে। আমার অনেক দিনেরই প্ল্যান ছিল এই জায়গাটা আমি একটু সাজিয়ে গুছিয়ে নেব, যেহেতু ঘরে ঢুকলেই এই জায়গাটা সবার প্রথমে চোখে পড়ে। তো এই জায়গাটা এখন আমি মোটামুটি অর্গানাইজ করে নিয়েছি আর দেখতেও বেশ ভালো হয়েছে। সকালবেলা অনেকগুলো জামা কাপড় ধোয়া কাচা করলাম, এর মধ্যে আমার হাজব্যান্ডের জামা প্যান্টই বেশি ছিল। কিছুদিন আগে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছিল, তো সেই জন্য আমি ওর জামা কাপড়গুলো যেন তো ধোয়া কাচা করিনি, ওগুলো সব জমিয়ে রেখেছিলাম। আমার ভীষণ রাগ হয়েছিল, ওর কোনো কাজ আমি করব না। হ্যাঁ, ওর জন্য আমি রান্না করতাম, কিন্তু ওর জামা কাপড়গুলো কাচা ধোয়া করব না, ওর বিছানা করব না। বিছানাটা তুলে রাখতাম, কারণ ওরকম এলোমেলো বিছানা দেখতে আমি পছন্দ করি না, কিন্তু রাতের বেলার দিকে বিছানাটা আমি করতাম না, সেই কাজটা কৃপাই করতো। এমনিতেও কৃপা অন্যান্য সময় ওর পাপার বিছানা করে থাকে, কিন্তু আমার সাথে যেহেতু ঝগড়া হয়েছে তাই আমি টোটালি ওর বিছানা রাতের বেলা করে দিতাম না। যাই হোক, ওর জামা কাপড়গুলো তো আমি এতদিন ধোয়া কাচা করিনি, এবার যখন ঝগড়া মিটে গেল, জামা কাপড়গুলো যখন আমি কাচতে বসলাম তখন দেখি প্রচুর জামা কাপড় জমে গেছে। দুদিন ধরে জানো তো শুধু ওর শার্ট প্যান্ট আমি কেচেই গেলাম। এখন মনে মনে ভাবছি ঝগড়া করে তো নিজেরই লস হলো, নিজেই এখন কষ্ট পাচ্ছি। একবারে এখন এতগুলো জামা কাপড় আমাকে কাচা ধোয়া করতে হচ্ছে। এর আগেও বেশ কয়েকবার এরকম হয়েছে, ওর সাথে যখন আমার ঝগড়া হয় তখন আমি ওর জামা কাপড় কাচা ধোয়া একদমই করি না। তারপর জানো তো লাস্টে সেই কাজটা আমাকেই করতে হয়। যখন ঝগড়া মিটে যায় তখন আবার আমি সেই জামা কাপড়গুলোই কাচতে বসি। তাই মনে মনে ভাবি কিসের জন্য যে ঝগড়া করি আর কিসের জন্য যে আবার ঝগড়া মিটে গেলে ওর জামা কাপড়গুলো আমি কাচতে বসি, সেটাই আমি বুঝে পাই না।
মানে আমার কথাটা হলো, হাজব্যান্ডের সাথে যখন ঝগড়া করছি তখন সেইভাবেই ঝগড়াটা করতে হয়। ঝগড়া করে যখন ওর জামা কাপড়গুলো আমি ধোয়া কাচা করছি না, তখন লাস্ট অবধি ওয়েট করতে হয় যে ও ওর নিজের জামা কাপড়গুলো নিয়ে কি করে সেটা দেখতে হয়। কিন্তু আমি পাকামো করে ওই যখন ঝগড়া মিটে যায় তখন ওই জামা কাপড়গুলো কাচতে বসে পড়ি।
আর সেই সময় আমি যখন অতগুলো জামা কাপড় কাচা ধোয়া করতে বসি তখন মনে হয় যে উল্টো তো আমি নিজে পানিশমেন্ট পেলাম, ওর উপরে প্রতিশোধ নিতে গিয়ে আমি নিজেই তো এখন শাস্তি পাচ্ছি। একটা সেই কথা আছে না, ভালোবাসার মানুষের উপরে বেশিক্ষণ রেগে থাকা যায় না। আমাদের মতো কিছু মেয়েদের অবস্থা সেরকমটাই হয়। এদিকে আমি প্রচুর কাজকর্ম করে নিয়েছি, মাথায় তেলটা দিয়ে তারপরে আমি ওই বারান্দা পরিষ্কার করলাম, মানে বারান্দার গ্রিলগুলো পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার, আরও টুকটাক ডাস্টিংয়ের কাজ এ সমস্ত করলাম।
স্নান করে আসলাম, ঠান্ডা জলে স্নান করেছি, জলটা কি ঠান্ডা, গায়ে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছে যেন বরফ জলের ছ্যাঁকা খাচ্ছি। সকালবেলা তো আমি গরম জল দিয়েই স্নান করি, যদি ঠান্ডা জল দিয়ে স্নান করা হয় তাহলে ওই খুসখুসে কাশিটা শুরু হয়। আজকে কী বার গো? বৃহস্পতিবার। একজন সেই ওই পিতলের ঘটিতে দুধ নিয়ে যাচ্ছে, মনে হয় মনসা মন্দিরে যাচ্ছে। বৃহস্পতিবার দিন অনেকে মনসা মন্দিরে দুধ কলা দেয়। যাই হোক, এখন একটু রোদে বসবো আর ওই ভিডিওটা এডিট করব। বড় একটা কাজ আমার হয়েছে, দুটো বাথরুমই পরিষ্কার করা হয়েছে। এই যে এইটা ওই কৃপা অর্জুনের বাথরুম, দেখা যাচ্ছে কি? আমি তো অন্ধকার দেখতে পাচ্ছি। আর ওই পাশের বাথরুম, এই দুটো বাথরুম পরিষ্কার করা হয়েছে। মোটামুটি আবার এক সপ্তাহ 10 দিনের জন্য নিশ্চিন্ত।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন ভোর 6:15 বাজে। কৃপা এখন কলেজে যাচ্ছে। আমি তো সেই ভোর 5:30টার দিকে উঠেছি। কৃপাকে একটু টিফিন বানিয়ে দিলাম। কৃপাকে এখন একটা টিফিনই দিলাম, কারণ ওর আজকে তাড়াতাড়ি ছুটি হবে, দুপুরবেলা আর কি বাড়িতে এসে ভাত খাবে, তাই শুধু সকালের টিফিনটাই দিলাম। এই ঠান্ডার মধ্যে মেয়েটা ভোরবেলা ঘুম থেকে উঠে ট্রেনে করে কত দূরে যাবে। যাই হোক, আমি এখন ঘর ঝাড় দেব, ঘর মুছবো। ঘর মোছার মেয়েটা গতকালকে আসেনি, আজকেও আসবে না, কালকেও আসবে না, পরশুও আসবে না, 4-5 দিন আসবে না। ও যখন কামাই করে তখন এরকমই কামাই করে, এক নাগাড়ে 4-5 দিনও আসে। ঘর মুছতে এখন একটু অসুবিধাই হয়, কারণ ঘর মোছার মপটা আমি ফ্ল্যাটে নিয়ে গেছি, আর এই বাড়ির জন্য কোনো মপ এখন অবধি কেনা হয়নি। একদিন একটা মপ পছন্দ করে দোকানে রেখে এসেছি, কিন্তু ওই বাজার হাট করে আসার সময় সেই দোকান থেকে মপটা আনতে আর আমার খেয়ালই নেই।
স্নান করে আসলাম আর গোপালকে ঘুম থেকে তুললাম। বাকি দুই গোপালকে এখনও তোলা হয়নি, এই গোপালকেই আগে ঘুম থেকে তুলি। তো এই যে দেখো গোপালের এই ড্রেসটা, এটা বৃন্দাবন থেকে আনা হয়েছে। এর সাথে একটা খুব সুন্দর টুপিও আছে। টুপির সাথে চেইনটা আটকে গেছে, এটা খুলতে হবে। খুব সুন্দর টুপিটা। তো এটা জানো তো একটুখানি আর কি ই হয়েছে, মানে টাইট মতো হয়েছে, আমার পরাতে অসুবিধা হচ্ছিল, কিন্তু পরানোর পর বেশ ভালো লাগছে। খুব যদি লুজ হয় তখন না সেই ড্রেসটা ঠাকুরকে পরালে না অতটা ভালো লাগে না। দেখো গোপালকে কি ভালো লাগছে এই টুপিটা পরাতে, গোপালকে আরও বেশি ভালো লাগছে। আমার খুব ভালো লেগেছে গোপালকে এই ড্রেসটা পরানোর পরে। কিন্তু কথা হলো বৃন্দাবন থেকে আমি শুধু এই একটা ড্রেসই নিয়ে এসেছি। কালকে আমি এই ড্রেসটা বের করেছি, তো দেখি কি একটাই শুধু গোপালের শীতের পোশাক আছে। কৃপাকে জিজ্ঞেস করলাম যে কৃপা, আমি কি বৃন্দাবন থেকে এই একটাই ড্রেস নিয়ে এসেছিলাম? বলে হ্যাঁ, তুমি একটাই কিনেছিলে। তখন বললে যে আর তো বেশি দিন শীত নেই, তো ওই জন্য তুমি আর বেশি ড্রেস কেনোনি। আমরা তো ওই জানুয়ারি মাসের দিকে গিয়েছিলাম, তো আমি আর বেশি ঠাকুরের শীতের পোশাক কিনিনি, ভাবলাম যে একটা দিয়েই হয়ে যাবে, তারপর সামনের শীতে আমাদের এখানটা থেকে আমি গোপালের জন্য শীতের পোশাক কিনে নেব। তো আসলে ওই বৃন্দাবনে অনেক কিছু কেনা হয়েছিল তো ঠাকুরের জন্য, তো একটাই ড্রেস নিয়েছিলাম, শীতের পোশাক একটাই নিয়েছিলাম। যাই হোক, এখন গোপালের জন্য আমাকে দু একদিনের মধ্যেই এরকম শীতের পোশাক আরও দু তিনটে কিনতে হবে, কারণ আমার এরকম এই এক ড্রেস পরিয়ে রাখতে সবসময় ভালো লাগে না। তো ভাবছি গোপালের জন্য ইমিডিয়েট দু তিনটে শীতের পোশাক আনতেই হবে, তাই না গোপাল সোনা? দেখো কত কিউট লাগছে গোপালকে, এত ভালো লাগছে, মনে হয় যেন আমি গোপালের দিকে তাকিয়েই থাকি সারাদিন। তাই না গোপাল সোনা, তাই না? হ্যাঁ, সবাইকে একটু গুড মর্নিং বলো তো গোপাল সোনা। অর্জুনকে ঘুম থেকে তুলে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন গোপালকে স্নান করাবো, গোপালকে ভোগ নিবেদন করব, সন্তোষী মার পুজো দিতে হবে, ঠাকুর ঘরে এখন আমার অনেক সময় লাগবে। তো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আবার ব্লগটা শুরু করব, তাই না? তাই না লাড্ডু গোপাল? এই গোপালকে কি লাড্ডু গোপাল বলে? কেউ বলে লাড্ডু গোপাল, কেউ বলে বাবু গোপাল, আরও জানি কি কি নাম বলে, আমার না মনে থাকে না। আমি জানি মানে ওই যেই গোপালের হাতে লাড্ডু থাকে তাকেই লাড্ডু গোপাল বলে।
আচ্ছা, তোমরা কি আমার মতো ঠাকুরের সাথে এরকম একা একা কথা বলো? আমি কিন্তু আমার ঠাকুরের সাথে একা একা অনেক কথা বলি। আমি যখন পুজো দিতে বসি তখন কিন্তু ঠাকুরের সাথে আমার অনেক কথা হয়। আমি অনেককেই দেখেছি পুজো দেওয়ার সময় ঠাকুরের সাথে একা একা কথা বলে, আমিও তার ব্যতিক্রম না। আসলে এই একটাই তো আমাদের শান্তির জায়গা বলো, যার সাথে সমস্ত কিছু শেয়ার করা যায়। তোমরা অনেকেই সন্তোষী মায়ের পুজোর ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করো, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। প্রতি শুক্রবারে সন্তোষী মায়ের পুজো তো আমি এইভাবেই দিয়ে থাকি। কর্পূর দিয়ে ভালো করে ধূপধুনো জ্বালিয়ে সারা ঘরে ধূপধুনো দেখালাম, তারপরে পাঁচালি পড়লাম, আর সন্তোষী মায়ের পুজোর প্রসাদটা আমি তুলসী মন্দিরে ফেলে দিলাম। সেগুলো আর ভিডিও করা হয়নি। সেদ্ধ ভাত রান্না করব, পুজো দেওয়ার পরে সেদ্ধ ভাতটা খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।